হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক দিয়ে ফুল ভিডিও দেখবেন। উপরের কাঁধ থেকে নিচে লম্বা ইঞ্চি নিলাম, দেখেন আবার দেখা দিচ্ছি, এটা উপরের অংশ থেকে নিচে, দেখেন এটা উপরের অংশ আর এটা হচ্ছে বগলের অংশ। তো ব্লাউজে যতটুকু লম্বা দেয় ততটুকু, তো চল্লিশের উপরে হচ্ছে যে আপনি ছয় ইঞ্চি দিতে পারেন। এটা হচ্ছে সেলাইয়ের অংশ হাফ ইঞ্চি, আর এটা হচ্ছে বডি। তো বডি মাপ নেবেন কেমনে, আপনারা বডি চার ভাগ করতে হবে, চার ভাগের এক ভাগ হচ্ছে যদি চল্লিশ হয় দশ নেবেন, একচল্লিশ হয় এক সুতা বা দুই সুতা পরে। এটা হচ্ছে কোলা অংশ, পিছনে আমি কোলা অংশ দিব বন্ধুরা, আর সামনে আমি বন্ধ অংশ দিব, মানে পিছনে কোলা পড়বে আর সামনে বন্ধ থাকবে, তাই পরিমাপে আমি কাটতেছি। আর পিছনে তো জানেন ডিপ বড় হয়, সেজন্য ডিপটা দিছি আড়াই ইঞ্চির মধ্যে আপনার ডিপটা লাগবেন আর কাঁধ থেকে পড়ে যাবে না। অনেকজন ইন্ডিয়ান ব্লাউজ তিন ইঞ্চি দেয়, তাই আমি বডির মাপ আর কোমরের মাপটা নিলাম। মাথায় রাখবেন এটা, আমি কিন্তু আস্তে আস্তে আপনাদেরকে শিখাবো। দেখেন সাত মানে আঠাশকে চার ভাগ করলে সাত পড়ে, তো আমি আপনাদেরকে আশা করে দেখাবো, আস্তে আস্তে করতেছি। কাটিং ভিডিও কোনো সময় দিই নাই, এই পর্যন্ত দুইবার দিছি। আশা করে আস্তে আস্তে শিখিয়ে দিতে পারবো, দেখতে দেখতে আপনারা ক্লিয়ার করে শিখবেন। এটা হচ্ছে আর লম্বার মাপ, এটা হচ্ছে আর মানে বগলের মাপ, আর এটা হচ্ছে গলার মাপ, গলার ডিপ যতটুকু পারেন ততটুকু একটু করে দাগ দিয়ে দিবেন। একটু দাগ দিয়ে দিলে হাফ ইঞ্চি যেটা সিলাতে যাবে এটা আমি একটু বাড়তি এটা নিয়ে ফেললাম, কারণ বাড়তি বরাবর আমি কাটবো। তো একটু আট করে ফেলতেছি, আট বরাবর আমি কেটে আপনাদেরকে দেখাবো। দেখেন এটার পর কারণ আমি আট করে ফেলছি, ভুলে গেছি আপনাদেরকে ভিডিও করে দেখানোর জন্য। দেখেন আমি বাজে বাজে একদম কেটে ফেলবো, কারণ পিছনের ডিপটা বড়, সেজন্য ডিপটা তো বুঝছেন সবসময় পিছনে বড়তে গলা। তো এটা ইন্ডিয়ান ব্লাউজের মতন, কারণ ইন্ডিয়ান বেশিরভাগ প্রিন্সেস কাট চলে। দেখেন এখন আমি ফুলটা কেটে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা অবশ্য বুঝতে পারবেন। আর সামনের ফাটটা মেন, সামনের ফাটটা আপনাদেরকে দেখাবো। এখন আমি বাজে বাজে কেটে ফেলবো বন্ধুরা, চলেন এখন, কারণ রাতে দুইটা বাজে, রাতে দুইটা বাজে কাটি, সেজন্য দেখেন আমার কাটা হয়ে গেছে, তাই ভুল হয়ে যায়, দিনের মধ্যে কাপড় কাটি না। এটা হচ্ছে বাড়তি অংশ, দেখেন আমি এখন বাড়তি অংশ বরাবর কেটে ফেলছি, একদম হুবহু কেটে ফেলবেন। আমি এটা সামনে আপনাদেরকে মানে মার্কিং করা হয়ে গেছে, আপনাদেরকে একটু ভিডিও করলাম। এখন কিন্তু সামনে ফাটটা আপনাদেরকে কিন্তু আমি ভালো করে বুঝে দিব। এখন যেটা কাটছি এটা আমি কিভাবে কাটতেছি আপনারা দেখবেন, অবশ্যই দেখবেন বন্ধুরা।
এখন দেখেন যেটা পিছনের অংশ কাটছেন এটা বসাইয়ে সামনের অংশটা কেমনে কাটবেন। প্রিন্সেস কাট আলাদা আলাদা, বিভিন্ন মাপের বিভিন্ন আলাদা মাপ, যে ডিজাইন যেটা। দেখেন এটা বসাইয়ে আমি বরাবর কাটে ফেলবো। কিভাবে কাটবো আপনাদেরকে আমি দেখাচ্ছি। এদিকে লাগবে হাফ ইঞ্চি আর এদিকে লাগবে দেড় ইঞ্চি। অন্ধকারে কাটছি, অন্ধকার অন্ধকার লাগতেছে। এখন সামনের ডিপটা তো ছোট হবে। আর সবসময় গলার সামনে দিবেন ছয় ইঞ্চি সাড়ে ছয় ইঞ্চি, তাহলে কাত পড়ে যাবে না। এখন আমি ছয় ইঞ্চি দিলাম বন্ধুরা, দেখেন ছয় ইঞ্চি থেকে বেশি দিব না, ছয় ইঞ্চি দিব, কারণ ছয় সাড়ে ছয় এটা হচ্ছে পারফেক্ট মাপ। দেখা যাচ্ছে না, আমি মেন কাপড় যেটা কাটবো তখন বুঝতে পারবেন। এখানে এটা বসাই আমি ছয় ইঞ্চির মধ্যে একটা দাগ দিয়ে একটু করে আপনি চক দিয়ে দাগ দিয়ে দিবেন। এখন এটা বসিয়ে আমি দাগ দিয়ে দিব দেখেন। আর এদিকে দেড় ইঞ্চি বাড়তি নিব, বাড়তি, আর এদিকে নিচে এক হাফ ইঞ্চি বাড়তি নিব। কেন বাড়তি নিচ্ছে এগুলো আপনারা একটু বুঝতে পারবেন। দেখা যাচ্ছে না চকটা, আমি নেক্সট ভিডিও কিন্তু আপনাদেরকে আশা করে বুঝে দিব। আর অনেকগুলো করব আস্তে আস্তে, কারণ আমি আসলে কাপড় কাটিং ভিডিও কোনো সময় করি নাই, একটু একটু করতেছি, তাই তাড়াহুড়ো করে অনেকগুলো কাপড় কাটি একসাথে। এখানে পাঁচটা ব্লাউজ কাটছি, তাই দেখেন এখন আমি কেটে আসতেছি আপনাদের মধ্যে। দেখেন আমার কাটা হয়ে গেছে, নিচে হাফ ইঞ্চির উপরে কাটছি আর পাশে দেড় ইঞ্চি। এখন বুঝতে পারবেন কেন আমি বাতিটা নিচ্ছি। এখন আপনারা বুঝাই দিব আপনাদেরকে আমি এটাতে। একদম প্রিন্সেস কাট বন্ধুরা, শর্টকাট, যদি বুঝতে পারেন একবারে বুঝতে পারবেন। এখন চলে আসেন, আমি লালটাতে মার্কিং করব, আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে পিছনের পাট। আমি কাঁধ থেকে নয় ইঞ্চি নামাইছি ডিপ, দেখেন দেখেন ফুট, দেখেন নয় ইঞ্চির মধ্যে নয় সাড়ে নয় দিলে হয়ে যায়, এর বাড়তি দিতে হয় না, যার বডির অংশ তার ততটুকু দিলেই এ হয়। আর ইয়াং মেয়েদের নয় ইঞ্চি দিলে হয়ে যায়। আর এখানে একটা আমি মানে ঘর বানিয়ে দিব। ঘরটা কেন বানাচ্ছি আপনারা বুঝতে পারবেন। এটা প্রিন্সেস কাটের মধ্যে করতে হয়, নাহলে প্রিন্সেস কাটের ইয়াটা শেপটা আসে না। তো আপনারা এটা ক্লিয়ার করে দেখবেন, সামনের পাটের মধ্যে একদম আপনাদেরকে আমি বুঝে দিব। এটা যদি আপনারা পারফেক্ট কাটতে পারেন তাহলে প্রিন্সেস কাট অবশ্যই পারবেন ঘরে বসে বসে নিজেদের জন্য, নিজেদের বাচ্চাদের জন্য।
তো আমি তো কাস্টমারদের জন্য সেলাই করি, প্রচুর পরিমাণ সেলাই করি, একসাথে দশটা পনেরোটা সেলাই করি। এখন চার ইঞ্চি নিলাম আমি গলার থেকে, দেখেন আমি চার ইঞ্চি নিলাম টিকেনের জন্য। এটা পিছনেও নিতে হয় চার ইঞ্চি, এটা দেখা দিতে পারি নাই কারণ আমি আট করে ফেলছি। আর এখান থেকে চার ইঞ্চি থেকে দুশো তো কম নেবেন, কেন কম নিব আপনাদেরকে দেখাবো। উপরে নিচে চার ইঞ্চি, নিচে আমি একটু কম নিব, হাফ ইঞ্চি বা দুইশো তো এরকম কম নিলে হয়ে যাবে বন্ধুরা। দিলাম। এখন আমি সোজা করে একটা দাগ দিয়ে দিব, একদম সোজা করে দাগটা দিয়ে দিলাম। এখন আমি দেখেন সোজা করে দাগ দিয়ে এখন আমি একটা শেপ করে দিব। দেখেন শেপটা আপনার থেকে করতে হবে, চোখের শেপ হচ্ছে বড় শেপ, এটা নিজের আইডিয়া প্রিন্সেস কাটের মধ্যে। দেখেন এখন আমি কোলফাট কাটবো। কোলফাট কেমনে কাটে দেখেন, সামনে একটু কোলফাট কাটতে হয়, এটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে যে একটা ঘর বানাবো, নিচে কেন ঘর দেড় ইঞ্চি যে আমি কাপড় নিছি, এই দেড় ইঞ্চি কাপড়টা আমি কোন দিকে ফেলবো আপনারা দেখবেন। শেপটার জন্য দেড় ইঞ্চি কাপড়টা ফেলার জন্য মানে প্রিন্সেস কাট হয়। এখন আমি দেড় ইঞ্চি নিচ্ছি, দেখেন নিচ থেকে দুই ইঞ্চি নেবেন আর এদিকান থেকে দেড় ইঞ্চি নেবেন। দেখেন দেখেন আপনি লম্বার মধ্যে দুই ইঞ্চি নিতে পারেন, আড়াই ইঞ্চি নিতে পারেন, আমি দুই ইঞ্চি নিচ্ছি। আর এদিক থেকে আমি দেড় ইঞ্চি নিচ্ছি, যেটা বাড়তি ফেলে দিব। এটা আমি আপনাদেরকে শেপ করে দিচ্ছি, শেপটা আপনারা বুঝতে পারবেন, যেটা আমি চক দিয়ে যখন এঁকে দিব তখন আপনারা বুঝতে পারবেন। এখন চলে আসেন, আপনাদেরকে দেখাই দিলাম শেপ, এই চলে আসছে শেপটা। এখন আমি কাটবো কোলফাট, হাফ ইঞ্চি কোলফাট ফেলে দিতে হয়, এটা আমি আজকে ফেলে দিচ্ছি। দেখেন এটা ফেলে দিতে হয় কারণ সামনে না হলে ফুলে থাকবে, এটা অনেকজনে ফেলে দেয় না সেজন্য ফুলে থাকে মেয়েদের সামনের পাটটা। এখন আমি কিভাবে দেড় ইঞ্চিটা ফেলে, দেড় ইঞ্চি যেটা বাড়তি নিচ্ছি এটা আমি ফেলে দিব। দেখেন যেটা প্রথম দাগ দিছি বরাবর কাটবেন শেপ করে, রাউন্ড শেপ একটা পরে দিলাম। আর এখন যেটা দেড় ইঞ্চি নিচ্ছি এটা আমি কেমনে ফেলে দিব দেখেন, এটা কিন্তু ফেলে দিব, এটা কিন্তু রাখবো না, এটা ফেলে দিব। এটাই মেন শেপ হচ্ছে যে এটা প্রিন্সেস কাটের মধ্যে। দেখেন একটা সুন্দর একটা শেপ চলে আসছে আমার, দেখেন। তো এটাকে বলা যায় বন্ধুরা মানে প্রিন্সেস কাট। এরকম করে আমি সেলাই করে ফেলবো, এরকম করে সেলাই করে ফেলবো আমি বাজাইয়ে দুইটাতে দুইটা। দেখছেন আমার প্রিন্সেস কাট হয়ে গেছে। এখন আমি এরকম করে পাঁচটা ব্লাউজ কাটবো।
পাঁচটা ব্লাউজ কাটার পরে তারপর হাতটা কাটবো। হাতটা আসলে জোড়াতালি তো সেজন্য আমি হাতটাও কেটে ফেলছি, কারণ এটা বুঝে দেওয়ার মতন কিছু নেই, এটা প্রচুর জোড়াতালি পড়ছে এখানে, আর সেজন্য দেখাই নেই। যখন আমি জোড়াতালি ছাড়া হাত কাটবো তখন আপনাদেরকে আমি দেখাবো। আশা করি এরকম পাঁচটা করে কেটে কেটে রেডি করে ফেলছি। আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। সব বন্ধুদেরকে অনুরোধ, সবাই বড় ভিডিওগুলো দেখবেন, কমেন্টে জানাবেন। আশা করি আরও করতে করতে আমার অভিজ্ঞতা হবে। আমি কিন্তু কাটিংয়ের ভিডিও করি নাই কোনো সময়, এখন করতেছি। মানে কি করব, যখন যেটা আসে সেটা করি। এখন চিন্তা করি কাটিংয়ের ভিডিওটা মাঝে মধ্যে করি, করার দরকার আছে, করি না, না করতে না করতে পারি না, তাই এখন একটু একটু করতেছি। আপনারাও শিখবেন আশা করি। যখন আমি আপনাদেরকে ক্লিয়ারভাবে শিখিয়ে দিব আপনারাও বুঝতে পারবেন নিজেরা বসে বসে। এই ধরনের দামি ব্লাউজ এটা অনেক টাকা নেয়, যদি প্রিন্সেস কাট আপনারা যদি সেলাই করতে পারেন তাহলে অনেক টাকা এগুলো ইন্ডিয়ান কাটিটা। তো অনেক ধন্যবাদ সব বন্ধুদেরকে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন হলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্টে জানাবেন যেন আমি আপনাদের বাড়িতে যেতে পারি। সব বন্ধুদের কাছে অনুরোধ, সব কাপড় রেখে দিবেন, একটা টুকরা কাপড়ও ফেলে দিবেন না, কারণ সেলাই করার পরে এটা ডেলিভারি নিয়ে যাওয়ার পরে প্রায় পনেরো দিন লাগবেন কাপড়। সবাইকে অসংখ্য ধন্যবাদ।